ছাদ বাগানে ডাল থেকে চারা তৈরি একটি উন্নত প্রসেস। এই প্রসেসটি যদি আপনি সঠিকভাবে অবলম্বন করতে পারেন তাহলে আপনি আপনার ছাদ বাগানে নানা উন্নত জাতের গাছ থেকে খুব সহজেই কিন্তু চারা তৈরি করতে পারেন। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা কয়েক ঝলক দেখতে পাচ্ছেন যে গাছের ডাল থেকে সম্পূর্ণ চারা বেরিয়ে গেছে। আর ছাদ বাগানি হিসাবে এটা কিন্তু আমাদের কাছে একটা সফলতার কারণ। অনেক ছাদ বাগানি চান গাছের ডাল থেকে আমরা চারা তৈরি করব, কিন্তু অনেক ক্ষেত্রে নানাবিধ ভুলের জন্য কিন্তু ছাদ বাগানের গাছগুলো নানাভাবে কিন্তু অসফল হয়। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখাবো, পাশাপাশি আমার সফলতা কতটা হয়েছে সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন। সব নিয়ে থাকছে আজকের ভিডিওটি, মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখতে থাকুন। ছাদ বাগান থেকে চারা তৈরি করার যে প্রসেস, সেই প্রসেসটি যদি আপনি সঠিকভাবে সঠিক মাত্রায় আপনি অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনি শতভাগ সফল হওয়ার সম্ভাবনা থেকে যায়। তো সর্বপ্রথম আপনাকে এই ধরনের কিছু ডাল আপনাকে সংগ্রহ করতে হবে, যে ডালগুলো থেকে সম্পূর্ণ পাতাগুলো ছেঁটে নিতে হবে। যেমনটি আমার এই ডালগুলো দেখছিলেন আপনারা, এই ডালগুলোতে কিন্তু কোনো পাতা ছিল না। ডালগুলোতে যখন প্রাণের সঞ্চয় হলো তখন কিন্তু নতুন করে পাতা জন্মালো। তো সর্বপ্রথম এই ধরনের ডালগুলো নেবেন। আপনারা যে কোনো ডাল নিতে পারেন, যে কোনো গাছ, ফল, ফুলের ডাল নিতে পারেন। আপনারা এখানে যেটা দেখছেন এগুলো হচ্ছে লেবু, এখানে যেটা দেখছেন এটা হচ্ছে বিভিন্ন ধরনের গাছের চারা। এর মধ্যে যেটা আছে সেটা হচ্ছে মালবেরির চারা আছে। এখানে একটি লেবুর চারা আছে, যেখানে লেবুর ডাল আছে সেটি হচ্ছে মৌসুম্বি লেবুর ডাল। তো এইভাবে কিন্তু আপনারা যে কোনো ডাল সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করার পরে আপনারা ডালগুলোকে খুব সুন্দরভাবে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করে কেটে নেবেন, যেমনভাবে এটা দেখতে পাচ্ছেন কেটে নেবেন। এই নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করে কাটার সময় দেখবেন এক পোঁচ, অর্থাৎ আপনি যে কাটারটা ব্যবহার করবেন কাটারটাকে শার্প রাখতে হবে, ধারালো থাকতে হবে, যাতে খুব সহজে এক পোঁচ দিয়ে কাটা যাবে। এবং আপনি প্রত্যেকটি ডালের দুই দিকে, অর্থাৎ যে ডালটি কাটছেন ডালটির উপরের দিকে এবং নিচের দিকে প্রান্তভাগে দুই দিকে কিন্তু এই ধরনের ফাঙ্গিসাইড দিয়ে দেবেন। ফাঙ্গিসাইড দেওয়ার পরে আপনি দুইভাবে গাছের ডালকে বসাতে পারেন। এক হচ্ছে আপনি মাটিতে বসাতে পারেন, দ্বিতীয়ত হচ্ছে আপনি বালিতে বসাতে পারেন। আমি দুটো বিষয়ই আপনাদের সঙ্গে বলবো এবং দুটি বিষয় যে কতটা সফল সেটা আপনাদের সঙ্গে দেখাবো। প্রথম আপনারা যেটা সফলতা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ মাটিতে। এরপরে আমি আর একটা ভিডিও দেখাবো যেটা হচ্ছে সম্পূর্ণ বালির উপরে। তো আপনারা বালিতে এবং মাটিতে দুটো জায়গায় বসাতে পারেন। কিভাবে বসাবেন আসুন এবার আলোচনা করি। আপনি যতটা পরিমাণ ডাল নেবেন সেই পরিমাণ আপনি কন্টেনার মোটামুটি করবেন। একটা কন্টেনারে একটা দেওয়াই বেটার, কিন্তু যদি আপনি জায়গা কম থাকে একটা কন্টেনারে আমার মতো তিনটে চারটে দিতে পারেন। যেমন আমার কন্টেনার কম ছিল সেই জন্য দেওয়া হয়েছিল। যখন আমি এখান থেকে এগুলো তুলব তখন এই কন্টেনারটি কেটে নিয়ে কোনোভাবেই আমার করতে হবে। তো যাই হোক, আপনি কেটে নেওয়ার পরে এই যদি আপনি একটা কন্টেনারে দেন তাহলে মাঝের দিকে একটা ছোট্ট শক্ত কোনো দণ্ড দিয়ে আপনি ছিদ্রটা করবেন, মানে মাটিটা ছিদ্র করবেন, মাটিটা গর্ত করবেন। তো এক্ষেত্রে একটা কথা বলে রাখি, যে ডাল দিয়ে আমরা আপনারা কলম করবেন সেই ডাল দিয়ে কখনো জোর খাটাবেন না, সেই ডাল দিয়ে কিন্তু কোনো রকম ছিদ্র বা গর্ত করার চেষ্টা করবেন না, তাতে কিন্তু অনেক সমস্যা হতে পারে। এবারে আপনি কোনো শক্ত কাষ্ঠদণ্ড দিয়ে ছিদ্রটা করলেন বা আঙুল দিয়ে ছিদ্রটা করলেন, আঙুল দিয়ে ছিদ্র করার পরে আপনাকে যেটা করতে হবে, ওই ডালের অগ্রভাগে যেমন ফাঙ্গিসাইড দিচ্ছেন, ওই ডালের অগ্রভাগে কিছু করে যে রুট হরমোন বাজারে চলিত প্রচলিত যে রুট হরমোন অল্প করে আপনাকে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পরে আপনি যে মাটিটা নিচ্ছেন সেই মাটির যে গর্তটা আপনি করলেন সেই গর্তের মধ্যে কিছু পরিমাণ রুট হরমোন এবং কিছু পরিমাণ ফাঙ্গিসাইড একসঙ্গে মিক্স করে জলে গুলে কিছু পরিমাণ ঢেলে দিতে হবে। এবারে যদি আপনি অনেকটা ডাল একসঙ্গে নেন, এইভাবে প্রান্তভাগ চারিপাশে আপনাকে ওইভাবে ঠিক ওইভাবে কিন্তু গর্ত করে নিয়ে কিন্তু চারিধারে বসাতে হবে। এই বসানোর পরে আপনাকে গাছে কোনো রকম ঢাকনি দেবেন না, অনেকে ঢাকনি দিয়ে দেয়, আমি বলবো ঢাকনি দেওয়ার দরকার নেই। তবে বর্ষাকাল এই সময় গাছের ডাল থেকে চারা তৈরির একটা সেরা সময়। এই সময় আপনি করলে কিন্তু বেশিরভাগ চারা কিন্তু আপনার সফলতার দিকে আসবে। তো এইভাবে দেওয়ার পরে আপনি গাছের ওই মাটিটা গোড়াটা, অর্থাৎ যে গর্তটায় ডালটা দিলেন সেই ডালটার গোড়াটা ভালো করে চেপে দেবেন, কোনো ধরনের যাতে ছিদ্র না থাকে, তাহলে কিন্তু এখান থেকে বাতাস গিয়ে কিন্তু ফাঙ্গাসের উৎপাত ঘটিয়ে দেবে, সেক্ষেত্রে ডালটা কিন্তু অসফল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই আপনি গোড়াটা ভালো করে চেপে চেপে দেবেন। চেপে চেপে দেওয়ার পরে আপনি যেটা করবেন, আপনি জল জলে হিউমিক অ্যাসিড গুলবেন, জলে ফাঙ্গিসাইড নেবেন এবং জলে রুট হরমোন অল্প করে নিয়ে এই জলটা কিন্তু গাছের গোড়াতে ভরিয়ে দেবেন। এরপরে প্রতিদিনই আপনার গাছের গোড়াটা মোটামুটি কম বেশি জল দিয়ে আপনাকে ভিজিয়ে দিতে হবে। রুট হরমোন দিয়ে গোলা জল প্রতিদিন দিলেই ভালো হয় এবং ফাঙ্গিসাইড রুট হরমোন দিয়ে গোলা জল দিয়ে প্রতিদিন ভালো হয়। যেমনটা আমি করেছি, একদম সাধারণভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করছি, কোনো রকম এর মধ্যে জটিলতা নেই, একদম সরলভাবে আপনি করবেন, দেখবেন একদম সরলভাবে করলে কিন্তু আপনি সফল হবেন। এইভাবে কতদিন করবেন, আপনি জলটা কন্টিনিউয়াসলি দিয়ে যাবেন, আপনাকে কন্টিনিউয়াসলি দিয়ে যেতে হবে এবং ডাল যেখানে পুঁতবেন দেখবেন একটু ছায়াযুক্ত জায়গায়, প্রখর রৌদ্র যাতে না লাগে, গাছের পাতা না বার হওয়া পর্যন্ত কোনোভাবে প্রখর রৌদ্রযুক্ত জায়গায় রাখবেন না। ছাদ বাগানে কোনো গাছের ছায়ার নিচে, আপনার বাগানে একটা নির্দিষ্ট শেডের নিচে রাখবেন, যাতে করে এইটা খুব ছায়াযোগ্য জাগতে থাকে। যদি দেখবেন প্রচণ্ড বৃষ্টি হয় তাহলে বুঝবেন আপনার কপাল খুবই ভালো, আপনি ওই কন্টেনারটা সরাসরি বৃষ্টির জল যেখানে পড়ছে সেখানে দেবেন। তিন থেকে চার দিন যদি এইভাবে দেখবেন কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়েছে, দেখবেন আপনার ডাল থেকে অটোমেটিক চারা বেরিয়ে গেছে। কিন্তু আপনার জল, হিউমিক অ্যাসিড, ফাঙ্গিসাইডগুলো জল বা রুট হরমোনগুলো জল দিলে দেওয়া কম করলে চলবে না। এইভাবে দিলে দেখবেন আপনার ছাদ বাগানে ঠিক এইভাবে অল্প দিনের মধ্যে কিন্তু রুট হরমোন দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু চারা তৈরি করা যায়। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এখানে আমার কিছু লেবু গাছ আছে এবং শখের বশে আমি একটা আঙুর গাছের ডাল কেটে দিয়েছিলাম এবং সেটাও কিন্তু সফলতা পেয়েছি। এর পাশাপাশি এখানে দুটো ডাল আছে, এই ডাল দুটো আমি রিসেন্টলি বসিয়েছি। এর পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন একটি মালবেরির চারা, মালবেরির চারাটা অলরেডি একদম ঠিক হয়ে গেছে, অর্থাৎ চারা হয়ে গেছে, এখান থেকে ডালপালা বেরিয়ে গেছে। এরপরে চলুন আমি দেখাই বালিতে রোপণ করে আমি কেমন ফলাফল পেয়েছি। এখানে যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন, এই চারা গাছগুলো আঙুর গাছের চারা আপনারা দেখতে পাচ্ছেন, এবং এখানে একটি চারা আছে যেটা হচ্ছে ডালিম গাছের চারা, আপনারা দেখতে পাচ্ছেন। এই আঙুর গাছে এবং ডালিম গাছের চারাগুলো কিন্তু সব বালিতে রোপণ করে আমি আপনাদের একটু কাছ থেকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ বালি আছে। এবং আরও একটি বড় কন্টেনার আমি আপনাদের দেখাবো, যেটা আপনি দেখলে আরও বেশি ভালোভাবে বুঝতে পারবেন। এখানে যে কন্টেনারটি দেখতে পাচ্ছেন, এই কন্টেনারটি যে বালিতে, সেটা আপনাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। এবং এই কন্টেনারের মধ্যে কিন্তু একাধিক গাছ আছে, যেমন আঙুরের চারা আছে, মালবেরির চারা আছে, ডালিমের চারা আছে। এই ধরনের চারাগুলো কিন্তু খুব সহজে আপনি করতে পারবেন। এখানে অ্যাপেলের চারা দিলেও আপনি করতে পারবেন, খুব সহজেই করতে পারবেন। তো যারা ডাল থেকে চারা তৈরি করতে পারার জন্য আপনারা উদ্গ্রীব হয়ে আছেন, আপনারা পাচ্ছেন না, চিন্তিত হয়ে আছেন, আমি বলবো কোনো চিন্তা নয়, সহজ পদ্ধতিতে, সিম্পল পদ্ধতিতে আপনি করুন, সফল আপনি হবেন। এক্ষেত্রে আপনাকে দুটো জিনিস আপনাকে সঙ্গে রাখতে হবে, এক হিউমিক অ্যাসিড, দুই ফাঙ্গিসাইড, আবার রুট হরমোন। এই তিনটি জিনিস আপনাকে বেসিক জিনিস হিসেবে রাখতে হবে। আর এই তিনটি জিনিসের কন্টিনিউয়াসলি গোলা জল আপনাকে কিন্তু গাছে ডালে যে চারা তৈরি করবেন সেই ডালে আপনি যেখানে রোপণ করবেন সেখানে কিন্তু কন্টিনিউয়াসলি দিয়ে যেতে হবে, তাহলে কিন্তু খুব দ্রুত ফলাফল আপনি পাবেন। তো আজকের ভিডিও থেকে আপনি যে তথ্য জানতে পারলেন, ডাল থেকে চারা তৈরির সম্পূর্ণ প্রসেস এবং এই প্রসেসটি সম্পূর্ণ সহজ সরলীকরণ করে আপনাদের সামনে বোঝালাম। আশা করি উপকৃত হয়েছেন। যদি উপকৃত হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানায়, আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হই এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। ধন্যবাদ।